তবে কি শেষমেশ ভাঙছে পাকিস্তান? তৈরি হচ্ছে নতুন রাষ্ট্র বালুচিস্তান। Balochistan Liberation Army পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। বালুচিস্তানের স্বাধীনতাকামী নারী আত্মঘাতী বাহিনীর ভয়ে কাঁপছে পাকিস্তান সরকার। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বালুচিস্তান লিবারেশন আর্মির প্রত্যাঘাতে পাকিস্তান সেনাবাহিনী ও পুলিশের 200-রও বেশি অফিসার নিহত হয়েছেন। শুধু তাই নয়, 17 জন পাক আধিকারিককে আটকও করে রেখেছে তারা। কাশ্মীর নেওয়া তো দূরের কথা, বালুচিস্তান ধরে রাখতেই নাভিশ্বাস উঠেছে পাকিস্তানের। এ নিয়েই আমাদের ভিডিও, শেষ পর্যন্ত দেখুন, কমেন্ট করে জানান নিজেদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বন্ধুরা, নিজের পাপের ফল ভোগ করছে পাকিস্তান। বিগত কয়েক দশক ধরেই পাকিস্তানের একটাই নীতি, সেটা হলো ভারতকে আঘাত করা এবং রক্তাক্ত করা। পাকিস্তান এই নীতিকে বাস্তবায়িত করতে সন্ত্রাসকে তোষণ করছে, জঙ্গিদের মদত দিচ্ছে। সেদেশে প্রকাশ্যেই সদর দফতর খুলে বসে আছে জঙ্গি সংগঠনগুলো, তাও সেনাবাহিনীর নাকের ডগায়। ভারতের দুই সীমান্তবর্তী রাজ্য জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবে ধর্মীয় তথা রাজনৈতিক অস্থিরতাকে উস্কানি দেওয়ার লক্ষ্যে এই কাজ করে আসছে পাকিস্তান। সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান যখন ভারতে আঘাত হানার চেষ্টা চালাচ্ছে, তখন তারা কখনো ফিরে দেখেনি তাদের নিজের বাড়ির উঠোনেই বিচ্ছিন্নতাবাদের আগুন জ্বলে উঠেছে। আয়তনের দিক থেকে পাকিস্তানের বৃহত্তম প্রদেশ হলো বালুচিস্তান। এই প্রদেশের গণবিদ্রোহে বর্তমানে পাকিস্তানের সেনা ও সরকার একেবারে বিপর্যস্ত। সেদেশের সরকারের কাছে এখন রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বালুচিস্তানের এই গণবিদ্রোহ। 1948 সালে বালুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে ওঠে। এক প্রকার জোর করে বালুচিস্তানকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। সে সময়ে বালুচিস্তান প্রদেশের বেশ কিছু প্রভাবশালী উপজাতি নেতা ছিলেন, যারা তাদের এই প্রদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে চেয়েছিলেন। তবে তাদের সেই চাওয়া এবং দাবিকে কোনো মূল্যই দেয়নি পাকিস্তানের তৎকালীন রাজনৈতিক নেতারা। এক প্রকার জোর করে বালুচিস্তানের উপরে নিজেদের কর্তৃত্ব চাপায় পাকিস্তান সরকার। বালুচিস্তান যেন প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এক ভূমি, কি নেই এখানে? গ্যাস, কয়লা, তামা, সোনা, সমস্ত কিছুই। প্রদেশের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, পাকিস্তান কখনো এই প্রদেশকে তার প্রাপ্যটুকু দেয়নি, তার মূল্য দেয়নি। দীর্ঘদিন ধরেই বঞ্চনা করা হয়েছে এই প্রদেশের মানুষদের সঙ্গে, তারা বৈষম্যের শিকার হয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে পিছিয়ে গিয়েছে বালুচিস্তান, কোনো উন্নয়ন পৌঁছায়নি প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এই প্রদেশে।
পাকিস্তান সম্পদ সমৃদ্ধ বালুচিস্তানকে দীর্ঘদিন ধরে বঞ্চনা করায় সেখানকার মানুষজন হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়। ভারতকে রক্তাক্ত করতে গিয়ে পাকিস্তান এখন নিজের দেশেই পিছু হটছে। বালোচ বিদ্রোহীদের হাতে পাকিস্তানের সেনাকেও যেন অসহায় লাগছে। পাকিস্তানি সেনার কনভয়গুলিতে লাগাতার আক্রমণ, বোমা হামলা, পাকিস্তানের রাজনৈতিক নেতাদের হত্যা, অতর্কিত হামলা, এই সমস্ত কিছুতেই অসহায় হতে দেখা গিয়েছে পাকিস্তানকে। গত এক বছরে বালুচিস্তানের প্রায় 51 জায়গায় পাক সেনার উপরে 71টি হামলা চালিয়েছে তারা। বালুচিস্তান লিবারেশন আর্মির সঙ্গে রয়েছে গোটা প্রদেশের জনসমর্থন। অনেক চেষ্টা করেও পাকিস্তান নিয়ন্ত্রণ করতে পারছে না বিদ্রোহীদের। বালুচিস্তানের মুক্তিযুদ্ধ এবার অনেক বেশি সংগঠিত ও পরিকল্পিত অভিযান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন হেরফ 2। এই হেরফ 2 কি? হেরফ শব্দটা বালুচ ভাষায় একটা শব্দ যার অর্থ কালো ঝড় বা ভয়াবহ ধ্বংসাত্মক ঝড়। এই নামের মাধ্যমে বোঝানো হচ্ছে একটা শক্তিশালী, ব্যাপক এবং পরিকল্পিত হামলার অভিযান। এই অভিযান শুধু পুলিশ বা সেনার অত্যাচার রুখতে প্রতিরোধ গড়া নয়, এতে আত্মঘাতী হামলার সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন বালুচিস্তানের মুক্তিকামী মানুষ। পাকিস্তানের একাধিক বড় শহরেও হামলার চেষ্টা করছে তারা। নারী ফিদাইন বাহিনীও তৈরি করেছে তারা। যে কোনো মূল্যে স্বাধীনতা চায় তারা। আইআইডি হামলায় পিছু হটছে পাকিস্তান। বালুচ স্বাধীনতা যোদ্ধারা জানিয়েছে 200-র বেশি পাকিস্তানি সেনাকর্মীকে তারা হত্যা করেছে। অভিযানের সময় তাদের 18 জন যোদ্ধা নিহত হয়েছে, যার মধ্যে মাজিদ ব্রিগেডের 11 জন ফিদায়ে বা আত্মঘাতী বোমারু, ফতেহ স্কোয়াডের 4 জন যোদ্ধা এবং STOS ইউনিটের 3 জন যোদ্ধা ছিলেন। শুরুটা অবশ্য হয়েছিল আজ থেকে 26 বছর আগে, 2000 সালে। ওই বছরেই বালুচিস্তানের বিদ্রোহীরা তাদের নিকটবর্তী স্থানগুলির সেনা ঘাঁটিগুলিতে হামলা চালায়। এরপর 2000 সালে পাকিস্তানের সেনাবাহিনী বালুচিস্তান উপজাতি গোষ্ঠীর নবাব আকবর জুগদিকে হত্যা করে। এতেই বিদ্রোহের আগুন জ্বলতে শুরু করে। বিদ্রোহ দমনের নামে তারপর থেকেই পাকিস্তানের সেনাবাহিনী শয়ে শয়ে যোদ্ধাকে হত্যা করতে থাকে, তাদেরকে নির্যাতন করতে থাকে, বিদ্রোহীদের অপহরণ করতে থাকে পাকিস্তানি সেনা। সেনাবাহিনীর এমন কর্মকাণ্ডে বালুচিস্তানের মানুষদের ক্ষোভ বাড়তে থাকে। 2026 সালে যা ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে, আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে বালুচিস্তান। পাকিস্তান সরকারের এমন সন্ত্রাসের অভিযোগে বালুচিস্তানের নেতারা বিগত কয়েক দশক ধরেই মানবাধিকার লঙ্ঘনের কথাটি উল্লেখ করে আসছেন। তারা বারবার আন্তর্জাতিক মঞ্চের দৃষ্টিও আকর্ষণ করছেন। পাকিস্তান থেকে ইতিমধ্যে স্বাধীনতার কথা ঘোষণা করেছেনও তারা।
সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের প্রস্তাবিত জাতীয় পতাকাও। বালুচিস্তানের একটা বড় অংশ যেমন পাকিস্তানের সঙ্গে যুক্ত, আরও দুটি অংশ ঢুকে আছে আফগানিস্তান ও ইরানের মধ্যে। তবে এখন পাকিস্তানের বৃহত্তম প্রদেশের নাম বালুচিস্তান। পাকিস্তানের মোট আয়তনের 43%, 1,31,545 বর্গ মাইল। ঐতিহাসিকদের মতে 1947 সালের 14ই অগাস্ট থেকে 1948 সালের 25 ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সময়ে বালুচিস্তানের পার্লামেন্ট পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার বিরোধিতা করে। কিন্তু 1948 সালের 27শে মার্চ পাকিস্তানের সেনাবাহিনী বালুচিস্তানকে জবরদখল করে। তবে অনেক বছর ধরেই বালুচিস্তানের জনগণ চালাচ্ছে একটা গভর্নমেন্ট ইন এক্সাইল। সেই সরকারের প্রধানমন্ত্রী একজন মহিলা, তার নাম নাইলা কাদরি, যাকে ইতিমধ্যেই বিতাড়িত করা হয়েছে দেশ থেকে। এই বালোচ নেত্রী পাকিস্তানের অবৈধ দখলদারিত্ব থেকে মুক্তির জন্য জাতিসংঘের থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সমর্থন চেয়েছেন। পেশায় অধ্যাপিকা নাইলা কাদরি বিশ্বাস করেন একমাত্র সনাতনী ভারতের সঙ্গে পুরানো সংস্কৃতির যোগাযোগ আছে বালুচিস্তানের। বালোচবাসীর মধ্যে হিন্দু আছেন, শিখ আছেন, মুসলিম আছেন, সকলে বালোচ পরিচয়ে আছেন, ধর্মের পরিচয় নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বালুচিস্তান যা একসময় একটা স্বাধীন দেশ ছিল তা এখন পাকিস্তানের অবৈধ দখলে পরিণত হয়েছে। সব মিলিয়ে বালুচিস্তানের স্বাধীনতা স্রেফ সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছে। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 mobile medical unit से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग।
आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजाति समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।